ছেলে আমার বড় হবে মাকে বলতো সে কথা হবে মানুষের মতো লেখা ইতিহাসের পাতায় নিজ হাতে খেতে পারতাম না বাবা বলতো ও খোকা যখন আমি থাকব না কি করবে রে বোকা এ তো রক্তের সাথে রক্তের টান রনে করধে হঠাৎ অজানা ঝড় তোমায় হারালাম মাথায় আকাশ ভেঙে পড়ল বাবা কতদিন কতদিন দেখি না তোমার কেউ বলে না মানিক কোথায় আমার রে বুকে বাবা কত রাত কত রাত দেখি না তোমায় কেউ বলে না খোকা কোথায় আমার ওরে বুকে লাল চশমাটা তেমনি আছে